জামার ভিতর থিকা জাদুমন্ত্রে বাড়ায় ডাহুক, চুলের ভিতর থিকা আকবর বাদশার মোহর। মানুষ বেকুব, চুপ, হাটবারে সকলে দেখুক কেমন মোচড় দিয়া টাকা নিয়া যায় বাজিকর। চক্ষের ভিতর থিকা সোহাগের পাখিরে উড়ায়, বুকের ভিতর থিকা পীরিতের পূর্ণিমার চান। নিজেই তাজ্জব তুমি, একদিকে যাইবার চাও, অথচ আরেক দিক থেকে খুব জোরে কেউ দেয় টান। সে তোমার পাওনার এতটুকু পরোয়া করে না। যে খেলা দেখায় তার দেখানোর ইচ্ছায় দেখায়। ডাহুক উড়াইয়া দিয়া তারপর আবার ধরে না। সোনার মোহর তার পড়া থাকে পথের ধুলায়। এ বড় দারুণ বাজি, তারে কই বড় বাজিকর, যে তার রুমাল নাড়ে পরানের গহীন ভিতর।